ও ওই নায়িকা নায়িকা নাচগুলো দেখতে যাবে। হ্যাঁ, সামনে এরকম করে নাচবে, ওই এরকম করে যাবে যাবে, এক্ষুনি বেরিয়ে যাবো। তোরা রেডি তো? ঠিক আছে, আমি বেরোচ্ছি, তাহলে তারপর তাড়াতাড়ি আয়।
এই শোনো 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 শোনো, ফোনটা একটু রাখো,
আচ্ছা ঠিক আছে, শোনো, আমার বড় এসছে, একটুখানি কথা বলে নিয়ে তারপরে বেরোচ্ছে। আচ্ছা ঠিক আছে, বলো
শোনো আমি বসি আগে। শোনো,
কি বলো, তাড়াতাড়ি বলো, আমি বেরোবো।
বেরোবে এখন, আমিও তো বেরোবো।
তুমি আবার কোথায় বেরোবে
ওসব কথা বাদ দাও, আমি যেটা বলছি শোনো আগে।
বলো?
দেখো, তোমাকে তো বিয়ে করার পরে আমার তো অনেক শখ আহ্লাদ পূরণ করতে পারিনি, তো সেই শখ আহ্লাদটা আমি পূরণ করবো।
তোমার কি শখ আহ্লাদ আছে বলো তো? হ্যাঁ, কি শখ আহ্লাদ তুমি আমাকে বিয়ে করার পর পূরণ করতে পারোনি, কি সেটা বলো শুনি আমি।
প্রথম কথা হচ্ছে আমি যাব ঘুরতে,
কোথায় ঘুরতে যাবে তুমি?
আমার যেখানে ইচ্ছা হবে সেখানে ঘুরতে যাব।
কোথায় যাবে সেটা তো বলবে, যেখানে ইচ্ছা আমি বুঝতে পারছি তোমার যেখানে ইচ্ছা হবে, কিন্তু কোথায় যাবে সেটা তোমায় বলো।
দুবাই যাব।
দুবাই যাচ্ছে?
হ্যাঁ,
কত দিন পর দুবাই যাবো আমরা। হ্যাঁ,
দুবাইয়ে তুমি কোথায় যাবে আবার?
তুমি কোথায় যাবো মানে আমি যাবো না?
তোমাকে কেন নিয়ে যাবো?
তুমি কার সাথে যাচ্ছ?
আমি তো ওখানে যাচ্ছি Belly dance দেখতে।
ও ওই নায়িকা নায়িকা নাচগুলো দেখতে যাবে। হ্যাঁ, সামনে এরকম করে নাচবে, ওই এরকম করে নাচবে, সেগুলো দেখতে যাবে তুমি?
আরে বাবা, ওগুলো তো ভুঁড়ি কমানোর ড্যান্স।
বুড়ি কমানে ড্যান্স
তোমার মাথা খারাপ হয়ে গেছে।
আমি ফোনে দেখেছি, এরকম মুখের সামনে গিয়ে এরকম এরকম করে নাচে, ওগুলো বুড়ি কামানে ড্যান্স। হ্যাঁ, ওই দেখতে যাবে তুমি?
আমি ফাইনাল, ব্যাস ফাইনাল যাবো।
ফাইনাল বেশ ফাইনাল বলছো, কোন আক্কেলে তুমি?
আমার বলা হয়ে গেছে, এবার তুমি কোথায় যাবে? যাচ্ছিলে যাও,
আমি যাবো না।
যাবে না মানে?
এই হ্যালো, আমি যেতে পারছি না। না না না, একটা কারণের জন্য, তুই রাখ, আমি তোকে পরে বলছি। যাবো না আমি। তোমার দুবাই গিয়ে তোমার আমি ওই মেয়েদের নাচ দেখা আমি বের করে দেবো, বিলি ড্যান্স না ফিলি ড্যান্স সেটা আমি বের করে দেবো।
শোনো শোনো শোনো, একটা কথা বলি শোনো,
তুমি আমার কথা শোনো, তুমি কার পাল্লায় পড়েছো বলো তো আগে?
আমি একা একা যাবো। আমি অনেক দিন ধরে চিন্তা করছি আমি এক জায়গায় যাবো, মিস হচ্ছে, কিছু একটা মিস হচ্ছে। আমি তারপর ভাবলাম যে হ্যাঁ, এটাই তো আমি মিস করেছি।
সেটাই তো, ওটাই তো বাকি আছে তোমার জীবনে। তুমি তো সব কিছু দেখেছো, শুধু ওটাই বাকি আছে। মুখের সামনে এইভাবে এইভাবে নাচাবে, আর তুমি এইভাবে এইভাবে মজাটা নেবে।
যা, যখন তুমি ফোনে দেখছি তখন ফোনেও দেখা আর ওখানে দেখা তো সমানই হলো।
সমানই হলো ফোনে দেখার এই দেখা। আমার মাঝে মাঝে মনে হয় না তুমি শিখবে।
আরে আমি শিখবো, তুমি তো বড় কথা কথা ভুঁড়ি বেড়ে গেছে।
বুড়ি বেড়ে গেছে তো তুমি আমায় বলো না, আমি দু চার গপ গপ মেরে দেবো, অটোমেটিক বুড়ি কমে যাবে। সেটা তুমি আমায় বলো, তোমার দুবাইতে যেতে হবে না কেন খরচা করে? আর তোমায় একটা কথা বলি, তুমি এত যে বাড়োয়া বাড়ি করছো না, আমি তোমার চোখ দুটো কোনদিন উপড়ে তুলে নেবো, বুঝতে পেরেছো? তখন খানা মা তুমি কোথায়, আমার পটি বেশি নিয়ে যাবে, খুঁজে বেড়াবে, বুঝেছো?
শোনো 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 শোনো, ওসব কথা বাদ দাও, সব ঠিক আছে, কিন্তু তুমি চিন্তা করে দেখো,
শোনো শোনো,
আমি যদি যাই, আমি দেখে আসলাম জায়গাটা ভালো করে, বেশ সব কিছু জেনে শুনে আসলাম, তারপর তোমাকেও নিয়ে যাবো, তুমি গিয়ে শিখবে।
আমার শিকার দরকার নেই, তুমি দেখবে আজকে রাতের বেলায় তোমাকে আমি না ওই ওই উলঙ্গ কি নাচতে না, নামটা আমার মনে পড়ছে না। আচ্ছা তো আজকে রাতের বেলায় না তোমাকে আমি Belly dance দেখাবো ভালো করে, বুঝতে পেরেছো তো? তুমি তৈরি হয়ে থাকো, এমন Belly dance দেখাবো না তোমাকে দুবাই যেতে হবে না, বুঝেছো? Belly dance দেখ।
শোনো, তুমি মাথাটা ঠান্ডা করে ভাবো, আমি যাচ্ছি মানে তোমার কত গর্ব, আমার বর দুবাই গেছে, তুমি বলতে পারবে।
হ্যাঁ, আমি তো বলবো আমার বর না দুবাই গেছে, ওইসব মহিলারা আছে তারা এরকম করে নাচে, পেট বের করে নাচে, বুক বের করে নাচে, সেগুলো দেখতে, এটাই বলবো তো।
আমি তোমাকে বলেছি একবারও?
দেখতে গেছে। তুমি কি বলতে চাইছো?
আমি তো নাচ দেখতে যাবো, Belly dance, আমি সব কেন দেখতে যাবো?
তোমার শখ তো খুব, বয়স হচ্ছে, তুমি তো চেঞ্জ হও, অত শখ তোমার কিসের?
শোনো শোনো শোনো, কথাটা শোনো শোনো, তুমি রাখছো কেন এখানে?
না না আমি রাখবো না, তো আমি হাসবো, আমার আনন্দ হবে। তুমি আমার বর হয়ে আর তুমি দুবাই যাবে অন্য মহিলার নাচ দেখতে, আর আমি তো রাখবো, হাসবো তো।
হ্যাঁ শোন, ভালো তো গর্বের কথা,
গর্বের কথা, গর্বের কথা তোমার,
গর্বের কথা নয়। আমি প্লেনে করে যাব, আবার প্লেনে করে ফিরবো, স্বপ্ন কেন, এটা তো সত্যি হবে।
তোমার স্বপ্নটা খুব ভালো, তুমি এক সত্যি হবে।
হ্যাঁ, কত টাকা খরচা দুবাই যেতে?
আচ্ছা,
50,000 টাকা হলেই হয়ে যাবে।
আমি যদি সত্যি সত্যি তোমার চোখ দুটো একদম উপরে তুলে নিই, তুমি যেতে পারবে কি?
ওরে তুমি কেন ফালতু এসব কথা চিন্তা করছো, চোখ উড়ানোর কথা? তুমি আগে ভাবো যে তুমি তোমার বান্ধবীদের বলবে আমার বর দুবাই গেছে Belly dance দেখতে।
হ্যাঁ, Belly dance দেখতে না, উলঙ্গ নাচ দেখতে, উলঙ্গ নাচ দেখতে।
আমি যাবো না তো? হ্যাঁ কি না আগে বলো।
তোমার একটা শখ কিসের গো? বাড়িতে এত সুন্দর একটা বউ রয়েছে, সেটা তোমার ভালো লাগে না?
এ বাবা,
বাইরে যেতে হয় কিসের জন্য?
সুন্দর না সুন্দর,
শোনো, নিজের কাছে সুন্দর মানে অনেক যথেষ্ট।
আমি যাচ্ছি মানে যাচ্ছি, ব্যাস, ঠিক আছে? ওসব আমি শুনতে চাই না কোনো কথা।
ওটা দাও, যেটা হাতে নিয়ে ওটা দাও।
না, এটা কাটা কম্পাস। আমি যাচ্ছি, ব্যাস যাচ্ছি।
তো ওটা দিয়ে তো তোমার ঠোঁটটা এরকম খুঁচে দেবো। এইখানে
তুমি যেখানে একসাথে যাও, আমার বলা হয়ে গেছে, ব্যাস।
তা আমারও তো বলা হয়ে গেছে আমি যাবো না, ক্যান্সেল যাওয়া। তা তোমারও সেরকম যাওয়া হবে না, ক্যান্সেল যাওয়া। আবার কি Belly dance দেখতে যাবে? Belly dance তো তোমাকে আমি দেখাবো ভালো করে।
আমি যাবো তো, তুমি যে কোনো উপায় তুমি যাই করো, আমি যাবো।
এই যে আসো, Belly dance দেখাচ্ছি। এত Belly dance তোমার সে দুবাই যেতে হবে? হ্যাঁ, যাবে তুমি দুবাই Belly dance দেখতে?
না না না
হুম হুম।
না, যাবো না, যাবো, 100 বার যাবো। যাবো না। হুম।
যাবে যাবে বলো, আমি ঘরে বসে আমার বউ দেখবো। বলো আমি কি পড়েছি? কি পড়েছি ঠোঁটে পড়েছি তো?
লিপস্টিক, হ্যাঁ, কাজল, কাজল,
চোখে কি পড়েছি? কপালে কি পড়েছি?
টিপ,
সিটিতে কি পড়েছি?
ওই সিঁদুর, সিঁদুর।
তাহলে এটা কার দিয়া?
তোমার
তাহলে তোমার দিয়া জিনিসগুলো যখন আমি বুঝে বুঝে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, হ্যাঁ ঘুরে বেড়াচ্ছি, আর তুমি সেখানে যাবে ফুর্তি মারতে, ফুর্তি মারতে, ফুর্তি তোমায় বেশ করে দেবো। আর যাবে? হ্যাঁ, দিতে পারি যদি মুখ দিয়ে উচ্চারিত করছো না, ওই মুখটাই তোমার ভেঙে দেবো এরকম করে, বুঝেছো? ভদ্রভাবে থাকো, বেশি অভদ্রতা করলে বৃন্দাবনের টিকিট কাটিয়ে দেবো, কথা যেন মনে থাকে।
ভেবেছিলাম Belly dance দেখতে যাবো, তাড়াতাড়ি।
এই দাঁড়া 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 দাঁড়া, বসো তুমি এখানে। আবার মুখ দিয়ে উচ্চারিত কিসের জন্য হলো? আমি যেই না একটু বাইরে গেলাম সেই মুখ দিয়ে উচ্চারিত হলো।
আমি বললাম ভেবেছিলাম, আমি বলছি আমি ভেবেছিলাম।
তুমি এই কথাটা বললে না, তুমি আমি এটা শুনতে পেলাম যে কপাল করে কপাল খারাপ বলে এরকম মেয়েকে বিয়ে করেছি।
না, আমি ওইসব কথা বলিনি, আমি বললাম
আমি এটা শুনতে পেলাম, আমার তো মনে হলো এটাই তুমি বললে।
এবার না রে বাবা না, আপনি ভুল ভাবছো।
আমি ভুল ভাবছি?
তুমি এখানে বসো, আমি কোথাও যাবো না।
আমি এক্ষুনি তোমায় কি বললাম?
শোনো, তুমি এখানে বসো, আমি চুপচাপ ক্লাবে চলে যাচ্ছি, আমি কোথাও যাবো না।
সেটাই ভালো, গেলে আসে ঠ্যাং ভেঙে দেবো। Belly dance দেখতে যাবে, কি শখ, বোর কাছে শখের জাত করছে। আমার আজকে সারা ফুচকার পার্টিটা ছিল, এর জন্য আমি যেতেই পারলাম না ফুচকা পার্টি।
বলছি শোনো না,
কি হলো আবার, কি হয়েছে?
আমার পকেট থেকে টাকাগুলো তো বার করেছো, 50টা টাকা আমাকে দাও।
তুমি কি ভিখারি নাকি আমার কাছে টাকা চাইতে এসছো? হ্যাঁ, তো তোমার টাকা কি নাম লেখা আছে ওখানে?
আমারই তো টাকা,
নাম সব দেবে আমার লেখা আছে। 50 টাকা চাই, কোনো টাকা দেওয়া যাবে না। চুপচাপ এখানে বসো, আমার সেবা যত্ন করো।
দরকার নেই, থাক।
তাহলে যাও, যেখানে যাচ্ছিলে যাও।